হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ম্যাথ এক্সপ্রেসের পার্ট ফোরে কাটাকুটির বেসিক নিয়ম দেখব, ঠিক আছে? একদম সাধারণ নিয়ম, যারা একেবারে কাটাকুটি জানো না তাদের জন্য আজকের এই ক্লাস, ঠিক আছে? তো যারা কাটাকুটি জানো তাদের দেখার দরকার নেই অবশ্যই, যারা কাটাকুটি জানো না তাদের জন্যই, ঠিক আছে? একবারে সাধারণ নিয়ম, ঠিক আছে? মানে যারা একদম কোনোদিন কাটাকুটি করেইনি, কাটাকুটি সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, সে সাধারণ ধারণাটা তুলে দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা করছি, ঠিক আছে? তো এই কাটাকুটি করার জন্য আমাদের চারটে বিষয় তুলে রাখতে মনে রাখতে হবে, ঠিক আছে? যদিও কাটাকুটি করার কোনো সূত্র কিছু হয় না গো, ঠিক আছে? সবটা একটা কনসেপ্টের ব্যাপার, তবু আমি করছি, এই চারটে বিষয় তুলে ধরেছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই চারটে নিয়ম যদি মনে রাখতে পারে তাহলে আর কাটাকুটি তার কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে? যেমন প্রথমে সূত্রটা আমি কি লিখেছি, সব জোড় সমান জোড়, তখন কত দিয়ে কাটাকুটি হবে আমাদের? দুই দিয়ে কাটাকুটি হবে, ঠিক আছে? দু নম্বর সূত্র কি বলেছি, যে বাকি সব যদি জোড় হয় তো ভালো, না হলে নিশ্চয় বিজোড় হয়ে যাবে সংখ্যা, তাহলে বাকি সব সমান বিজোড়। বিজোড় সংখ্যা হলে প্রথমে এক দিয়ে কাটাকুটি হয় না, হয় তিন দিয়ে দেখবো, নয় পাঁচ দিয়ে দেখবো, না পাঁচ দিয়ে না গেলে সাত দিয়ে দেখবো, সাত দিয়ে না গেলে নয় দিয়ে দেখবো, নয় দিয়ে না গেলে এগারো দিয়ে দেখবো, যেতে যেতে থাকবে, ঠিক আছে? বিজোড় জোড় সংখ্যা হলে অবশ্যই সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করা যাবে, কাটাকুটি করা যাবে। বিজোড় সংখ্যা যদি হয় তাহলে তিন দিন না গেলে পাঁচ দিয়ে দেখতে হবে, পাঁচ দিন না গেলে সাত দিয়ে দেখতে হবে, সাত দিন না গেলে নয় দিয়ে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর সূত্র কি বলেছি, যে শেষে যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেটা আমাদের পাঁচ দিয়ে কাটাকুটি হবে। আচ্ছা, চার নম্বর সূত্র কি বলেছি, শেষে যদি শূন্য থাকে তাহলে অবশ্যই সেটা দশ দিয়ে কাটাকুটি হবে, ঠিক আছে? এমনটা নয় যে এই সূত্র কটাই সর্বোচ্চ সূত্র, এ আর কোনো সূত্র নেই। আমি প্রথমেই বলে দিলাম কি যে কাটাকুটির নির্দিষ্ট কোনো সূত্র হয় না, ঠিক আছে? আমি জাস্ট সাধারণ একটা ধারণা কাটাকুটি সম্পর্কে তুলে দেওয়ার জন্য এই চারটে সূত্র আমি রেখেছি, যারা সবেমাত্র কাটাকুটি শিখছে, ঠিক আছে? এবার আমরা যখন কাটাকুটি করতে যাই আমাদের যে সমস্যাটা হয়, কত ধরনের কাটাকুটি হয়, যেমন আমরা দেখতে পাই যে ওপরেও জোড় সংখ্যা নিচেও জোড় সংখ্যা, এইরকম একটা কাটাকুটি আসছে, কাটাকুটি থাকে। আচ্ছা, ওপরে বিজোড় সংখ্যা নিচেও বিজোড় সংখ্যা, এরকম একটা কাটাকুটি আসছে, ঠিক আছে? ওপরে জোড় সংখ্যা নিচে বিজোড় সংখ্যা, এরকম একটা কাটাকুটি আসে। আচ্ছা, ওপরেও লাস্টে পাঁচ আছে, লাস্টে নিচেতেও পাঁচ আছে, এরকম একটা কাটাকুটি আছে। ওপরে শেষে শূন্য, নিচে পাঁচ শেষে, এরকম একটা কাটাকুটি আসছে। এবং ওপরেও শূন্য নিচেও শূন্য, এই ধরনের কাটাকুটি আছে। মোট এই ধরনের পাঁচ ধরনের কাটাকুটি আমরা মূলত দেখতে পাই, ঠিক আছে? তো এই পাঁচ ধরনের কাটাকুটি নিয়ে আমরা আজকের এই ক্লাস আলোচনা করব। এই পাঁচ ধরনের কাটাকুটি যদি কেউ করে তাহলে তাদের কাটাকুটি সম্পর্কে বেসিক আইডিয়া যেটা সেটা হয়ে যাবে। এবং এই চারটে সূত্র ধরে ধরে যদি সে কাটাকুটি করা শুরু করে, একটা সময় গিয়ে সে নিজেই হাই লেভেলের কাটাকুটি করতে পারবে। তো দেখি আমরা প্রথম কথা আছে চব্বিশ বাই বারো। আচ্ছা, এই যে চব্বিশের চার আছে শেষে, তার মানে নিশ্চয়ই এটা জোড় সংখ্যা, শেষে দুই আছে, এই যে শেষে দুই আছে, তার মানে এটাও জোড় সংখ্যা, তাই তো? তাহলে এই প্রথম সূত্রে কি বলেছি যে সব জোড় সমান জোড়। সব কথাটার অর্থ হচ্ছে ওপরেও তো শেষে চার আছে জোড় সংখ্যা, নিচেও জোড় সংখ্যা, তাহলে এই জায়গাতেও জোড় সংখ্যা, এই জায়গাতেও জোড় সংখ্যা, তাহলে সব জায়গাতেই তো জোড় সংখ্যা, তাহলে সব জোড় সবই জোড়, তাই তো? এখানেও জোড় এখানেও জোড়, সবই জোড় সমান জোড়, তাহলে সব জোড় সমান জোড় সমান জোড় মানে হচ্ছে যে সমান জোড় মানে হচ্ছে কাটাকুটিটা জোড় সংখ্যা দিয়েই হবে। সব জোড় সমান জোড় মানে হচ্ছে কাটাকুটিটা জোড় সংখ্যা দিয়ে হবে। তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যা কত? দুই, তাহলে এটা দুই দিয়ে কাটবো, ঠিক আছে? চব্বিশটাকে দুই দিয়ে কাটবো, চব্বিশ। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি আমি, যে যেই সংখ্যাটাকে আমি ওপরে যে ওপরে যে সংখ্যাটা দিয়ে কাটবো আমি নিচে সেই সংখ্যা দিয়েই কাটতে হবে। যেমন আমি বলি, এই যেমন এই ওপরে চব্বিশটাকে আমি যদি দুই দিয়ে কাটি, নিচের বারোটাকেও আমাকে দুই দিয়েই কাটতে হবে। এমনটা নয় যে এটাকে আমি আট দিয়ে কাটলাম, এটাকে দুই দিয়ে কাটলাম, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? আবার এটা যে শুধুমাত্র দুই দিয়ে কাটাকুটি যাবে আর অন্য কোনো সংখ্যা দিয়ে কাটাকুটি যাবে এমনটাও নয়, কিন্তু আমি শুধু বেসিক জিনিসটা বোঝানোর জন্য আমি দুই দিয়ে কাটাকুটিটা শেখাচ্ছি, ঠিক আছে? এটা তো চার দিয়েও কাটাকুটি করা যেত, ঠিক আছে? কিন্তু একবারে সব দিলে পরে কেউ বুঝতে পারবে না যারা সবেমাত্র শিখছে কাটাকুটি, তাই আমি সহজ জিনিস করে আগে বোঝাচ্ছি। আচ্ছা, চব্বিশটাকে যদি আমি কাটতে যাই, আমি চব্বিশটাকে যদি আমি কাটতে যাই, যারা জানো না একবারে ভাগ করে দেখে নেবে, যারা বুঝতে পারছে না তারা ভাগ করে দেবে নেবে। যেমন চব্বিশকে আমরা কত দিয়ে কাটবো বললাম, দুই দিয়ে কাটলাম, এই যে সবই জোড় সমান জোড়, মানে আমাদের জোড় সংখ্যা দিয়ে কাটতে হবে, তাই তো? তাহলে প্রথম জোড় সংখ্যা আমাদের দুই, তাহলে চব্বিশটাকে দুই দিয়ে কাটতে হবে, বারোটাকেও দুই দিয়ে কাটতে হবে আমাদের। তাহলে দুই দিয়ে কিভাবে কাটবো আমি দেখিনি, এখানে একবার দেখিয়ে দিই, দুই এককে দুই, দুই দুগুণে চার, তাই তো? তাহলে চব্বিশটাকে ভাগ করে আমাদের কত হলো বারো। এই কাটাকুটিটাই হচ্ছে ভাগ, অন্য কিছুই নয়, ঠিক আছে? এটা হচ্ছে ভাগ করার একটা প্রসেস আর কি, ঠিক আছে? তাহলে এই দেখো দুই দিয়ে যদি আমি কাটি, যেই সংখ্যাটা দিয়ে কাটবো সেই সংখ্যাটা সবসময় আমাদের মনে থাকবে, ঠিক আছে? সেই সংখ্যাটা কিন্তু কোথাও লেখা হবে না, যেই সংখ্যার মাধ্যমে কাটাকুটি করবো সেই সংখ্যাটা সবসময় আমাদের মনে থাকবে। এই যেমন বারোটাকে, চব্বিশটাকে যদি আমি কাটি, চব্বিশটাকে যদি কাটি কত দিয়ে কাটছি আমরা? দুই দিয়ে কাটছি। তাহলে দুই দিয়ে যদি কাটি দুই এককে দুই কাটলাম, ঠিক আছে? ঠিক তেমনই দুই দুগুণে চার কাটলাম, হয়েছে। এই যে চব্বিশ টাকা কেটে আমাদের বারো এসেছে, এই যে চব্বিশটাকে ভাগ করে যেমন বারো এসেছিল আমাদের, ঠিক আছে? আচ্ছা, চব্বিশটাকে দুই দিয়ে কেটেছি মানে বারোটাকেও দুই দিয়ে কাটতে হবে, দুইটা কিন্তু আমাদের মনে থাকবে, যেই সংখ্যা দিয়ে কাটবো সেই সংখ্যাটা কিন্তু আমাদের মনে থাকবে, ঠিক আছে? তাহলে এই বারোটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করতাম তাহলে কি হতো, দুই ছয়ে বারো আসতো নিশ্চয়ই। কারণ কি এইখানে একটা একটা ধরেছিলাম কি জন্য, কারণ দুইটা তো সমান সমান ছিল, তাই না? সেই জন্য একটা একটা করে ধরেছিলাম, ঠিক আছে? কিন্তু এখানে এই যে একটা, এই যে একটা দুইয়ের থেকে ছোট, তাহলে এদিকে একটা করে ধরা হবে, দুটো করে ধরতে হবে, সেই জন্য দুটো করে একবারে করলাম, দুই ছয়ে বারো একবারে হয়ে গেল। তাহলে এই বারোটাকে যদি কাটি আমরা কত দিয়ে, দুই দিয়ে কাটলে কি হবে, দুই ছয়ে বারো কেটে দিলাম।
হয়েছে? আচ্ছা, এবার ভালো করে খেয়াল করে দেখো, দুইটা আমাদের কি একটা অবশ্যই জোড় সংখ্যা, ছয়টাও জোড় সংখ্যা, তাহলে এখানেও জোড় এখানেও জোড়, সবই জোড়, তাহলে সব জোড় সমান জোড়। তাহলে আবার আমাদের জোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে, তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যা কত? দুই, তাহলে আবার সেই দুই দিয়ে কাটবো আমরা, তাহলে ছয় বারোটাকে যদি দুই দিয়ে কাটি দুই ছয়ে বারো কেটে দিলাম, ছয়টাকে যদি দুই দিয়ে কাটি তাহলে দুই তিনে ছয়, ঠিক আছে। আচ্ছা, এবার এইখানে দেখো এই ছয়টা হচ্ছে আমাদের একটি কি জোড় সংখ্যা এবং তিনটে হচ্ছে আমাদের একটি কি বিজোড় সংখ্যা। আচ্ছা, তাহলে সব জায়গায় জোড় সংখ্যা হচ্ছে কি? এখানে জোড় সংখ্যা হচ্ছে কিন্তু এখানে জোড় সংখ্যা হচ্ছে না, তাহলে সব জায়গায় জোড় সংখ্যা হচ্ছে না, তাহলে সব জোড় নয় মানে কি বাকি সব বিজোড়। সব জায়গাতে জোড় সংখ্যা হচ্ছে না মানে কি এই সূত্রটা বাদ, সব জায়গায় জোড় সংখ্যা নয় মানে বাকি সব বিজোড়, এটা মাথায় রাখবে। দু নম্বর সূত্র কাজ করবে এটা, যে সব জোড় নয় মানেই হচ্ছে কি এই সব জায়গায় জোড় সংখ্যা হচ্ছে কি হচ্ছে না, সব জায়গায় জোড় নয় মানেই হচ্ছে কি বাকি সব বিজোড়ের মধ্যে পড়ে যাবে, তাহলে বাকি সব সমান বিজোড়। এই যে বাকি সব সমান বিজোড়, তার মানে কি সমান বিজোড় মানে কি সংখ্যাটা বিজোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে, ঠিক আছে। মানে এই যে সংখ্যাটা এবার বিজোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে। আচ্ছা, বিজোড় সংখ্যা বলতে কোন সংখ্যা? এক দিয়ে কাটাকুটি হয় না, তাহলে প্রথম বিজোড় সংখ্যা কাটাকুটি করার ক্ষেত্রে কি হবে তিন, এই যে তিন, তিন দিয়ে কাটাকুটি করি, তিন দিয়ে যদি কাটাকুটি করি তিন এককে তিন, তিন দুগুণে ছয়, ব্যাস এটার উত্তর এখানেই শেষ। তাহলে এটার উত্তর আসবে দুই বাই এক বা শুধু দুই উত্তর আসবে, ঠিক আছে। ব্যাস, তাহলে এটা আমাদের দু জায়গাতে যদি জোড় সংখ্যা থাকে কাটাকুটি, এমন নয় যে কাটাকুটি করছি মানে দু জায়গাতেই জোড় সংখ্যাতে কাটাকুটিটা শুরু করেছি বলে যে সবসময় শেষে যেটা আসবে সেটাও দু জায়গাতেই জোড় সংখ্যা আসবে তা নয়, ঠিক আছে। হয়তো কাটাকুটি করতে শুরুটা হয়তো দেখা যাচ্ছে যে দু জায়গাতেই জোড় সংখ্যা দিয়ে শুরু করছি, তো কাটাকুটি করতে করতে একটা পর্যায়ে হয়তো দেখা যাচ্ছে যে দু জায়গায় পাঁচ চলে আসতে পারে, বা এই যে এই যে নিয়মগুলো আছে এই যে এরকম সংখ্যা চলে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে এই অঙ্কটা আমাদের হয়ে গেল, এই অঙ্কটা আমি মুছে দিচ্ছি। তারপর আমি এইটা দেখবো দু জায়গায় বিজোড় সংখ্যা দিয়ে, দু জায়গায় জোড় সংখ্যা দিয়ে দেখলাম, এবার দু জায়গায় বিজোড় সংখ্যা দিয়ে আমরা দেখবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখানে কি জোড় সংখ্যা রয়েছে? লাস্টে তো এক আছে, বিজোড় সংখ্যা, এখানে সাতটা বিজোড় সংখ্যা, তাহলে সব জায়গায় জোড় সংখ্যা পড়ছে কি? তাহলে সব জায়গায় জোড় নয় মানেই কি বাকি সব সমান বিজোড়। তাহলে বিজোড় মানে কি প্রথম আমাদের কত বিজোড় তিন, তাহলে তিন দিয়ে কাটাকুটি হবে। তাহলে তিন দিয়ে যদি কাটাকুটি করি আমি, তিন দিয়ে যদি কাটাকুটি করি, তিন দিয়ে যদি কাটাকুটি করি তার মানে নিশ্চয়ই একাশি টাকাও আমায় তিন দিয়ে কাটতে হবে, সাতাশ টাকাও তিন দিয়ে কাটতে হবে আমাকে, তাই তো? তাহলে একাশি টাকা যদি আমি না বুঝতে পারি তাহলে কি করে দেখে নেবো, প্রথম প্রথম ভাগ করে দেখে নেবো। আমি এখানে দেখিয়ে দেবো যে ভাগ না করেও কিভাবে করা যায়, হাতে রেখে করা যায়, ঠিক আছে। যেমন আমি তিন তিন দিয়ে কাটাকুটি করতে হবে, তাহলে তিন দুগুণে ছয়, যেহেতু আটটা আমাদের তিনের থেকে বড় সেজন্য একটা করে ধরতে হবে, তাহলে বিয়োগ করলে দুই নামলো, এই এক নামলো, তাহলে কত হলো একুশ, তিন সাতে একুশ কাটা। কত হলো? একাশি কেটে আমাদের কত হলো? সাতাশ। এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে একাশিটাকে তিন দিয়ে কিভাবে কাটবো। তিনটা তো আমাদের তিন দিয়ে কাটছি মানে তিনটা আমাদের অবশ্যই মনে থাকবে, ঠিক আছে। এবার দেখি আমাদের কত হচ্ছে একাশি, প্রথমে হচ্ছে কত আট, আটটা তো আমাদের তিনের থেকে বড়, তার মানে একটা করে ধরবো আমরা, ঠিক আছে। তাহলে আমি যদি করি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, আমাদের আছে কত আট। তাহলে আমাদের তিন তিনে যাওয়ার দরকার নেই, তিন এক ঘর পেঁচিয়ে আসি, তিন দুগুণে করি, তাহলে তিন দুগুণে ছয়, আচ্ছা আটের মধ্যে ছয় ঢুকছে, ঠিক আছে। এই যে আট মানে আমার মনে আছে তিন, তিন দুগুণে ছয়, আটের মধ্যে ছয় ঢুকছে, তাহলে পড়ে থাকছে কত? আটের মধ্যে যদি ছয় ঢুকে তাহলে পড়ে থাকছে কত? দুই। এই দুইটা এখানে ছোট্ট করে আমরা কল্পনা করে নেবো, ঠিক আছে। কত হলো সংখ্যাটা? একুশ হলো না? এই তো তিন সাতে একুশ, এই দুইটা এবার মুছে দেবো, বুঝতে পারলাম? এই যেমন তিন দুগুণে ছয়, কল্পনা করেছিলাম যে আটের মধ্যে আমরা ছয় ঢুকলো, পড়ে থাকছে কত? দুই। এই দুইটা এখানে কল্পনা করেছিলাম, ঠিক আছে। যে এক নেমেছিল, এই যে তিন সাতে একুশ, এই যে তিন সাতে একুশ হয়েছে। যেটা বাদ থাকবে সেটা আমরা মনে মনে তার পাশে আগের সংখ্যাটার সঙ্গে এই যে সংখ্যাটা থাকবে, যে সংখ্যা থাকবে তার সংখ্যা আগে একটা কল্পনা করে নেবো। সবসময় এখানে যে দুই, এখানে দুই কল্পনা করলাম বলে যে সব জায়গায় দুই কল্পনা করবো তা নয়, বিভিন্ন অঙ্কে বিভিন্ন রকম সংখ্যা আসবে, ঠিক আছে। আচ্ছা ওপরটাকে একাশিটাকে আমরা তিন দিয়ে কেটেছি মানে নিচেটাকেও আমাকে তিন দিয়েই কাটতে হবে। আচ্ছা সাতাশটা কি? সাতাশের প্রথমে কথা হচ্ছে দুই, দুইটা নিশ্চয়ই তিনের থেকে ছোট, তাই তো? এই যে সাতাশ সংখ্যাটা অবশ্যই তিনের থেকে ছোট, সেজন্য আমাদের নিশ্চয়ই দুটো দুটো করে ধরতে হবে। তাহলে কত আসবে? তিন নয়ে সাতাশ আসবে না? তাহলে এটা তো কাটবে তিন নয়ে সাতাশ, হয়েছে। আচ্ছা এবার আমরা দেখবো কত নম্বর সূত্র দিয়ে যাবে। এখানেও বিজোড় সংখ্যা, এখানেও বিজোড় সংখ্যা, তাহলে নিশ্চয়ই এখানে জোড় সংখ্যা নয়, এখানেও জোড় সংখ্যা, সব জোড় নয়, তাই তো? মানে সব জায়গায় জোড় সংখ্যা নেই গো। তাহলে সব জায়গায় জোড় সংখ্যা নেই মানে কি বাকি সব বিজোড়, তাই তো? তাহলে বাকি সব বিজোড় মানে কি বিজোড় সংখ্যাটা, বাকি সব বিজোড় মানে কি সংখ্যাটা বিজোড় সংখ্যা দিয়ে কাটাকুটি। তাহলে প্রথম বিজোড় সংখ্যা আমাদের তিন, তাহলে দেখি তিন দিয়ে কাটাকুটি যায় নাকি? হ্যাঁ তিন দিয়ে কাটাকুটি যাবে তো, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। আবার সেই বিজোড় সংখ্যা, আবার সেই দু নম্বর সূত্র দিয়ে যাবে কি তিন একে তিন, তিন তিরিকে নয়। তাহলে এই উত্তরটা কত হবে আমাদের? তিন বাই এক বা শুধু তিন, তলায় এক আর লেখার প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা আমরা কি দেখলাম? প্রথমে দেখছিলাম কি ওপর নিচে দু জায়গাতেই জোড় সংখ্যা দিয়ে দেখলাম। এবার কি দেখলাম যে ওপর নিচে দু জায়গাতেই বিজোড় সংখ্যা দিয়ে দেখলাম, ঠিক আছে। এবার দেখবো একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা যদি থাকে তখন কাটাকুটিটা কি হবে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা আমি মুছছি। আচ্ছা এখানে আমরা কি দেখতে পাচ্ছি? জোড় সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি জোড় সংখ্যা, এখানে দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যা। তাহলে সব জায়গায় কি জোড় সংখ্যা হচ্ছে? হচ্ছে না তো। এখানেও যে বিজোড় জোড় সংখ্যা, এখানে বিজোড় সংখ্যা, সব জোড় হচ্ছে কি? হচ্ছে না। তাহলে সব জোড় নয়, তাহলে সব জোড় নয় মানে কি বাকি সব বিজোড়, মানে সংখ্যাটা কত দিয়ে কাটাকুটি হবে? বিজোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে। যদি একমাত্র এখানেও জোড় সংখ্যা এখানেও জোড় সংখ্যা যদি থাকতো তাহলেই তো সব জোড় সংখ্যা হতো, তখনই কিন্তু এই জোড় সংখ্যা দিয়ে কাটাকুটিটা হতো। কিন্তু আমাদের সব জায়গায় তো জোড় সংখ্যা নেই, তার মানে বাকি সব বিজোড়ের মধ্যে পড়ে যাবে। তাহলে প্রথম বিজোড় সংখ্যা তো আমাদের তিন, ঠিক আছে, তাহলে এটা তিন দিয়ে কাটাকুটি হবে। আচ্ছা কোন সংখ্যাটা কোন সংখ্যাতে ভাগ করা যায় বা কাটাকুটি করা যায়, এর জন্য আমি বিভাজ্যতার নিয়ম দেখিয়ে দিয়েছি, বিভাজ্যতার দুটো পার্ট দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সেটা দেখলে বুঝতে পারবে যে এই যে চব্বিশটা তিন দিয়ে কাটাকুটি যাবে কিনা, বা সাতাশটা তিন দিয়ে কাটাকুটি যাবে কিনা, বা ভাগ করা যাবে নাকি, যেটাই কাটাকুটি করে যাবে সেটা হচ্ছে ভাগ করা যাবে, ঠিক আছে। এটা একবার দেখে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে। এই যেমন আমি বললাম সাতাশটা কাটাকুটি তিন দিয়ে ভাগ করা যাবে কিনা, তার নিয়ম হচ্ছে কি, যে সংখ্যা দুটো থাকবে সেই সংখ্যা দুটোকে যোগ করে দেবো, যেটা বেরোবে যেটা বেরোবে সেটা যদি নয় হয় কিংবা যদি শূন্য হয়, ঠিক আছে, কিংবা এই যে নয় হচ্ছে যেটা বেরিয়েছে সেটা যদি আমাদের তিন দিয়ে ভাগ করা যায় তাহলে জানবো আমাদের পুরো সংখ্যাটা তিন দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে। যাই হোক, ওটা তোমরা বিভাজ্যতা নিয়মে দেখবে, আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে সব জায়গায় জোড় সংখ্যা নয় মানে কি বাকি সব বিজোড়, তার মানে এটা বিজোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে। তাহলে প্রথম বিজোড় সংখ্যা কত কাটাকুটির ক্ষেত্রে তিন, ঠিক আছে, তাহলে তিন দিয়ে কাটাকুটি করবো, তিন আটটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, হয়েছে। আচ্ছা, এবার একটা আমি এখানে কথা বলে দিই যে এখানে আট একটা জোড় সংখ্যা ঠিকই, নয়টা একটা বিজোড় সংখ্যা। আমাদের এখানে সবাইকার মনে হবে এখন যে এই সূত্রটা দিয়ে যাবে, কিন্তু না, আট আর নয় হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। কাটাকুটির ক্ষেত্রে যখনই পরস্পর মৌলিক সংখ্যা চলে আসবে সেখানে আর কাটাকুটি হবে না, কাটাকুটি সেখানেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা বলি যে আমি এই যে চারটে সূত্র আমি করেছি, যখন আমরা লসাগু গসাগু করবো তখন লসাগু গসাগু করার সময় এই যে এখানে হয়তো কিছু সংখ্যা দেওয়া থাকে, এইখানে কি সংখ্যা বসাতে হয় সেটা কিন্তু কোনো চ্যানেলই হয়তো দেওয়া থাকে না, মানে কোনো চ্যানেলই আমি আজ পর্যন্ত দেখি নাই যে কিভাবে এইখানে বসাতে হবে, ঠিক আছে। তারা নিজেদের মতো সংখ্যা বসায় ঠিকই, কিন্তু বলে না যে কিভাবে বসাতে হবে, ঠিক আছে, বা কিরকম কিসের ভিত্তিতে বসাতে হবে, ঠিক আছে, কোনো নিয়ম কিছু বলে দেয় না গো। সেই জন্য আমি বলি যে এই চারটে সূত্র আমি এমনটা নয় যে চারটে সূত্রের উপর ভিত্তি করে বলবো, আরো অনেক নিয়ম হয়তো আছে, ঠিক আছে। তো এই যে চারটে সূত্র এটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে, এর উপর ভিত্তি করে লসাগু গসাগু কিন্তু করা যাবে, ঠিক আছে। যখন এরপরের ভিডিও আমরা যখন লসাগু গসাগু করবো তখন আমি দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, আমি বলি কি যে যখনই দেখবো সেটা এইখানের ক্ষেত্রে লসাগু গসাগু ক্ষেত্রেই হোক বা কাটাকুটির ক্ষেত্রেই হোক, যখনই দেখবো আমরা পরস্পর দুটো মৌলিক সংখ্যা চলে এসেছে তখন সেইখানে কাটাকুটিটা সেখানেই শেষ হয়ে যাবে। তো পরস্পর মৌলিক সংখ্যা কিভাবে বুঝবো সেটা কিন্তু এর আগে ভিডিওগুলোতে আমি করে দিয়েছি, ঠিক আছে। পরস্পর মৌলিক সংখ্যা চ্যাপ্টার যখন করেছিলাম তখন আমি করিয়ে দিয়েছি, সেখানে দেখবে বুঝতে পারবে, ঠিক আছে। যাই হোক, তাহলে এখানে আমাদের উত্তর কত হলো, এখানে আট বাই নয়, ঠিক আছে। ব্যাস, তাহলে আমরা কি দেখলাম, একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা দিয়ে দেখে নিলাম। প্রথমে দু জায়গাতেই জোড় সংখ্যা দিয়ে দেখলাম, তারপর দু জায়গাতেই বিজোড় সংখ্যা দিয়ে দেখলাম, তারপর কি দেখলাম ওপরে জোড় সংখ্যা নিচে বিজোড় সংখ্যা দিয়ে দেখলাম। আচ্ছা, মানে এখানে হয় ওপরে জোড় সংখ্যা নয় নিচে বিজোড় সংখ্যা, নয় তো ওপরে বিজোড় সংখ্যা নয় নিচে জোড় সংখ্যা, এরকম কিছু একটা থাকবে, ঠিক আছে। মানে মোট কথা একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা থাকবে। আচ্ছা, তাহলে আমাদের দু নম্বর সূত্র দিয়ে দেখা হলো একটা। এবার আমরা কি বলেছি যে শেষে হয় শূন্য অথবা পাঁচ যদি থাকে তাহলে আমাদের পাঁচ দিয়ে কাটাকুটি। এবার বলি আমি, দেখা যাচ্ছে কি এখানে কি দেখতে পাচ্ছি আমরা, এরও শেষে পাঁচ আছে এরও শেষে পাঁচ আছে, তার মানে এটা পাঁচ দিয়ে কাটাকুটি হবে, ঠিক আছে। কিংবা আমরা যদি কখনো দেখি যে এর শেষে যে কোনো একটা সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যার শেষে শূন্য আছে এবং যে কোনো একটা সংখ্যার শেষে পাঁচ আছে, এই শূন্য আর পাঁচ যদি থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু পাঁচ দিয়েই কাটাকুটি হবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে কাটাকুটি করা যাবে না।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা কাটাকুটি করি, দেখি আমরা প্রথম কথা যে পঁয়ত্রিশ আর পঁচিশ, তাহলে পঁয়ত্রিশটাকে এই যে পঁয়ত্রিশটাকে আমরা লিখি লিখি পঁয়ত্রিশ আর পঁচিশ। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম, কত দিয়ে কাটাকুটি করতে হবে আমাদের? অবশ্যই এই যে শেষে বলেছি শেষে শূন্য অথবা পাঁচ থাকলে পাঁচ দিয়ে কাটাকুটি হবে, তাই তো? তাহলে এটা কত দিয়ে কাটাকুটি হবে? অবশ্যই পাঁচ দিয়ে কাটাকুটি হবে। তাহলে এই পঁয়ত্রিশটাকে যদি আমি পাঁচ দিয়ে কাটতাম, পাঁচ দিয়ে যদি কাটতাম কি করতাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ করতাম না, তাই না? তাহলে এটা কি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটছি মানে পাঁচটা আমাদের মনে থাকবে, পাঁচ পাঁচে পঁচিশ হয়েছে। দেখো সাত আর পাঁচ কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, সেই জন্য আমাদের এটা এখানেই থেকে যাবে, এটা আর কাটাকুটি করা সম্ভব নয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এবার আমরা দেখবো যদি দুটো সংখ্যার মধ্যে, ঠিক আছে, এই মধ্যে দাগটাকে বলা হয় ডিভাইড বাই, তো ডিভাইড বাই এর ওপর নিচে যে কোনো একটা সংখ্যার মধ্যে যদি শূন্য শেষে এবং একটার মধ্যে যদি শেষে পাঁচ থাকে তাহলে আমরা কি করবো, সেক্ষেত্রে আমরা কি করবো, পাঁচ দিয়ে কাটাকুটি করবো। অর্থাৎ এই যে সূত্রটা, এই সূত্র দিয়ে তিন নম্বর সূত্র দিয়ে আমরা করবো, ঠিক আছে। এই যেমন আমরা দেখি পাঁচ দিয়ে কাটাকুটি করতে হবে এটা আমাদের, তাহলে পাঁচ দিয়ে যদি কাটি আমরা পঞ্চাশটাকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে কি করবো আমরা, এই যে তাহলে পঞ্চাশটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করতাম তাহলে কি করতাম, পাঁচ এককে পাঁচ কাটা, এই শূন্য খাই এই শূন্য নামাতে হতো, তাই না? ঠিক তেমনই পঁয়তাল্লিশটাকে আমরা কি করতাম, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ এরকম কাটতাম না, ঠিক তেমনি এটা তো পাঁচ এককে পাঁচ কাটলাম, এখানে একটা শূন্য খাইয়ে এই শূন্যটা কেটে দিলাম, ঠিক আছে, আর পাঁচ নয়ে পঁয়তাল্লিশ হয়েছে। ব্যাস, এবার আমাদের এসছে কত, দশ বাই নয়। তোমরা ভালো করে যখন কাটাকুটি করবে, কাটাকুটি করতে করতে তোমরা নিজেরাই একটা টাইমে বুঝতে পারবে যে কোন সংখ্যাগুলো পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। এখানে দশ আর নয়টা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, সেই জন্য এটা আর কাটাকুটি করা যাবে না, ঠিক আছে। এটা তোমরা করতে করতে নিজেরাই বুঝতে পারবে একটা টাইম যে কোনটা পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এটা আমাদের কত উত্তর আসবে, দশ বাই নয় উত্তর আসবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এই সূত্রটাও আমাদের কমপ্লিট করা হয়ে গেল। এবার আমরা দেখবো চার নম্বর সূত্র কি বলেছে, শেষে শূন্য হবে না। কাটাকুটি করার ক্ষেত্রে এটা আমরা কাটাকুটির ক্ষেত্রে কি করবো, দুটো শূন্যগুলো শুধু কেটে দেবো, শেষের শূন্যগুলো, এর শেষ থেকে একটা শূন্য কেটে দিলাম, এর শেষ থেকে একটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এবার আমি এখানে একটা কথা বলি যে এটা যদি লসাগু হতো, আমি বলেছি যে শেষে শূন্য হবে দশ, তাহলে আমি দশ দিয়ে কাটাকুটি না করে শূন্যগুলো কোণে কেটে দিলাম, ঠিক আছে। আমি প্রথমেই কি বললাম যে এই যে সূত্র কটা করেছি, এই সূত্র কটা কিন্তু লসাগু গসাগুর ক্ষেত্রেও হবে, ঠিক আছে। তখন কিন্তু শূন্যগুলো কেটে দিলে হবে না, তখন কিন্তু দশ দিয়ে ভাগ কাটাকুটি করতে হবে আমাকে, দশ দিয়ে ভাগই করতে হবে, ঠিক আছে। এখানে আমি যদি দশ দিয়ে ভাগ করতাম তাও হতো, অসুবিধা কিছুই ছিল না, ঠিক আছে। এই যেমন আমি করি, আমি প্রথমে দেখাই, এই অন্য জায়গায় দেখাই, দুশো বাই চল্লিশ, দশ দিয়ে যদি কাটাকুটি করতাম দশ দুগুণে এই যে কুড়ি কাটলাম, একটা শূন্য কেটে এই শূন্যটা এখানে বসিয়ে এটা এখানে কেটে দিতাম, ঠিক আছে। আর দশ চারে চল্লিশ হয়ে যেত, এসছে আমাদের কুড়ি বাই চার, তাই তো, এই যে কুড়ি বাই চার এসছে আমাদের, ঠিক আছে। তো কাটাকুটি করার ক্ষেত্রে আমাদের ভালো হবে, শর্টকাট হবে গিয়ে যে শূন্যগুলো কেটে দেওয়া। এবার এখানে কত এসছে আমাদের কুড়ি আর নিচে চার। আচ্ছা, এর লাস্টে কত আছে আমাদের শূন্য, আর এর লাস্টে কত চার। তাহলে শূন্যটা নিয়ে আমাদের নিশ্চয়ই একটা জোড় সংখ্যার মধ্যে পড়ছে, তাই না? আমি কি বলেছিলাম যে শূন্য দুই চার ছয় আট এই সংখ্যাগুলো যে সমস্ত সংখ্যা শেষে থাকবে সেগুলো সবই জোড় সংখ্যা। তাহলে শূন্যটা রয়েছে তো, এই যে জোড় সংখ্যার মধ্যে রয়েছে শূন্যটা, তার মানে কুড়িটা আমাদের একটা জোড় সংখ্যা। ঠিক তেমনি চারটাও তো আমাদের একটা জোড় সংখ্যা, তাই না? তাহলে তো সবই জোড় সংখ্যা আমাদের, এখানেও জোড় সংখ্যা এখানেও জোড় সংখ্যা, তাহলে সব জোড় সমান জোড়। এই যে সব জোড় সমান জোড় মানে কি এই সংখ্যাটা কত দিয়ে কাটাকুটি হবে? সবই জোড়, সবই জোড় মানে জোড়, সবই জোড় সমান জোড় মানে জোড় সংখ্যাটা জোড় সংখ্যা দিয়ে কাটাকুটি হবে। তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যা কত? প্রথম জোড় সংখ্যা দুই, দুই দিয়ে কাটাকুটি করতে পারবো আমরা। তাহলে দুই দিয়ে যদি কাটি, এই দুই এককে দুই, এখানে শূন্যটা লিখে এখানে কেটে দিলাম, এই শূন্যটা এখানে লিখে কেটে দিলাম এখানে, আর দুই দুগুণে চার। যে সংখ্যা দিয়ে কাটাকুটি করছি সেটা সবসময় কিন্তু আমাদের মনে থাকবে, বারবার বলে দিচ্ছি। আচ্ছা এখানেও শেষে জোড় সংখ্যা এসছে, শূন্যটা আমাদের জোড় সংখ্যা, তার মানে দশটা আমাদের একটা জোড় সংখ্যা। আচ্ছা এখানে দুই এসছে, দুইটা আমাদের একটা জোড় সংখ্যা, তার মানে এখনো কাটাকুটি যাবে। কত দিয়ে যাবে? এখানেও জোড় এখানেও জোড়, সবই জোড়, তাহলে সব জোড় সমান জোড়, তার মানে আমাদের এই কাটাকুটিটা আমাদের কি জোড় সংখ্যা দিয়ে হবে। তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যা কত? এই যে প্রথম জোড় সংখ্যা দুই, দুই দিয়ে কাটাকুটি হবে, দুই একে দুই, দুই পাঁচে দশ, তাহলে আমাদের কাটাকুটি কত আসবে? পাঁচ বাই এক বা শুধু পাঁচ। বুঝতে পারলাম? ব্যাস, এই পাঁচ রকম কাটাকুটি যে একবার রপ্ত করে নিতে পারবে, ঠিক আছে, সে আর তার আর কাটাকুটি সম্পর্কে আটকাবে না, এবং সে নিজেই এক টাইম করতে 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 সে নিজেই হাই লেভেলে চলে যাবে, ঠিক আছে। এই যেমন আমি এই, এই যে এই যে কাটাগুলো করছি, কাটাকুটিগুলো করছি, এমনটা নয় যে এই ছোট ছোট দিয়েই করতে হবে, ঠিক আছে। সে যখন বুঝে যাবে সে নিজেই বুঝে যাবে। এই যেমন দুশো বাই চল্লিশ, এই দুশো বাই চল্লিশটা, ঠিক আছে, আমাকে যে দুই দিয়ে কাটাকুটি করতে তা নয়, এখানে আমি একটা করে শূন্য কেটে দিই, চার একে চার, চার পাঁচে কুড়ি, ডাইরেক্ট পাঁচ চলে আসবে আমাদের, ঠিক আছে। কিন্তু এগুলো আমাদের এখন প্রয়োজন নেই, মানে যারা সবেমাত্র শিখছে, যারা শিখে গেছে তাদের তো কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা সবেমাত্র শিখছে তাদের জন্য এই চারটে সূত্র ধরে ধরে করলে পরে আর কোনোদিন ভুল হবে না। একবারেই যদি প্রথমে বড় হাই লেভেলে করতে যায় তাহলে তার ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো এ কটা আপাতত এই, এই রকম ভাবে করে এই, এই চারটে সূত্র ধরে করলেই আপাতত সে বেসিক লেভেল থেকে শিখে যাবে, ঠিক আছে। আর কাটাকুটির কোনো ভুল হবে না।